হ্যালো ফ্রেন্ডস, একটা ছোট্ট আর্জেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। একদমই সিম্পল লুক, দেখো মুখে লিপস্টিকও নেই। তো সারাদিন তো আমি কোনো ভিডিও করিনি, তো সারাদিন অনেক কিছুই দেখলাম, অনেক রকম লাইভ, লাইভের আবার জবাবে লাইভ, তার আবার লাইভ, তার আবার জবাব, এই চলছে। মানে এমন অবস্থা ইউটিউবে যে আমি একজনকে এখন বলছিলাম, প্লাস মাকেও বলছিলাম যে কি মাঝে মধ্যে এটাও বুঝতে পারি না কি দেবো, যাই হোক মানে কি ভিডিও দেবো, কি ভিডিও দেবো আর কি। তো যাই হোক, কথাটা আটকে গেছিল, কি ভিডিও দেবো মাঝে মধ্যে সেটা বুঝতে পারি না। কিন্তু যাই হোক, তাও মনিটাইজ চ্যানেল মানে এই অবধি এসছি, যতটুকু এসছি তাই তো করতে হয়, একটু তো কথা বলতে হবে অবভিয়াসলি। ইউটিউবে যেটা চলছে ওই নিয়ে এই চ্যানেল অ্যাটলিস্ট, আমার আরেকটা চ্যানেলও আছে, চ্যানেল ব্লগ উইথ না ডেইলি লাইফ উইথ বিশাখা। তো ওখানে যারা ভালো ব্লগ দেখতে পছন্দ করো ওখানে চলে যাও, ওখানে ভিজিট করো, সাবস্ক্রাইব করো। আর এখানে তো বেঙ্গলি কমিউনিটিতে যা চলছে ভাই, ওই নিয়ে একটু তো কথা বলতেই হবে। তো আমিও আজকে একটা পোল খুলতে চলে এসেছি। কার পোল? আমাদের চম্পা। এই যে চম্পা দাদা বলো দিদি বলো, এত সবাই চম্পার পোল খুলছে। এবার সেই আমারও নাম খুব বদনাম, আমি নাকি মানে ও আমার দাদা আর কি, তো দেখ আমাকে বলছিস তোর দাদা কি করছে দেখ, তোর দাদা কি করছে দেখ, আমাকে বলে আমার দাদা, আমার সো কল দাদা বলে কথা। তো দাদার ব্যাপারে তো আমিও অনেক কিছু জানি তাই না, আমিও তো কিছু কিছু অ্যাটলিস্ট জানি তাই না। তো সেটা আমি খোলতাই করতেছি। এবার আমার খোলতাইটা অবভিয়াসলি একটু অন্যরকমই হবে। আচ্ছা, আমার একটু অবাক লাগছে একটা বিষয়, যে এই চম্পা দাদাকে নিয়ে, মানে এই সঞ্জয় হাটকে নিয়ে, সঞ্জয় দাকে নিয়ে একটা খুব কথা হয় যে কিনা সে বলেছে যে ভিডিও করো, এটা করছে, একদম সবাইকে মানে লাগিয়ে দিয়েছে, এই যে এত গালি গালাজ দেওয়া, এত গালাগালি দেওয়া নাকি সেই করেছে, সেই শিখিয়ে দিয়েছে, সেই সব তার কথা মতন সব চলতে হবে, সবাইকে ভিডিও নামানোর কথা সেই নাকি বলতো। তো ভালো কথা, এবার আমিও তো এই প্ল্যাটফর্মে হয়ে গেল অনেক বছর, কত অনেক বছর কি বলছি, দু তিন বছর তো হয়েই গেল। তো যাই হোক, এবার সঞ্জয় দা তো আমারও সকল দাদা, সবাই বলছে তোর দাদা তোর দাদা, এরকম তো বলে অনেকেই বলে। হ্যাঁ অবভিয়াসলি আমি যখন দাদা বলেছি, ভাইফোঁটা দিয়েছি, সে আমার দাদাই। তো সেই দাদার জায়গায় বলেছি না অফ ক্যামেরা, অফ ক্যামেরা তো সে নিশ্চয়ই আমার দাদা। এইবার ব্যাপারটা হলো, তো আমি ওই কন্ট্রোভার্সি জোনে, হ্যাঁ আমি এখন ওইভাবে কন্ট্রোভার্সি করি না, আমি কন্ট্রোভার্সি মানে এমন না যে এই যে কারোর ব্যাপারে কিছু বলা, তারপরে এই যে কুটকাচালি যেটা পিন্ডি চটকানো, ওই টাইপের কন্ট্রোভার্সি আমি করি না। আমি আমার বক্তব্য রাখি, যেটা ঠিক ঠিক বলে মনে করি ওটা বলি, যেটা ভুল ভুল বলে মনে করি, আমি অ্যাজ আ ক্রিয়েটার আমার বক্তব্য রাখি। তো that is my content. তো ব্যাপারটা হলো যে এই যে আমিও তো এই কন্ট্রোভার্সি জোনে ছিলাম অনেকদিন ধরো, অনেকদিন হলো সঞ্জয় দার সাথে কন্ট্যাক্ট আছে, অনেকদিন ধরো চিনি সঞ্জয় দাকে, বোধ মানে অ্যাজ আ ক্রিয়েটার হিসাবে পার্সোনাল লেভেল থেকেও আমি চিনি মানুষটা কেমন সেটা আমি জানি। সো এই যে এত বলছে না যে এটা বলা মানে এই ওদেরকে দিয়ে ভিডিও করিয়েছে, ওদেরকে সবসময় বলতো এটা কর, এটা করতেই হবে এটা, কিন্তু আশ্চর্য আমারও সে দাদা আর কি, আমাকে কখনো সঞ্জয় দা কখনো কারুর ব্যাপারে কোনোদিনও ভিডিও নামাতে বলেনি। মানে এটা আমি আবার খোলতাই করলাম সঞ্জয় দার ব্যাপারে, এটা একদম ফ্যাক্ট, সত্যিকারের ফ্যাক্ট। তো কোনো দিনই ইভেন আমাকে কোনো কোনো ভিডিও সংক্রান্ত ওইভাবে কথা, ইভেন যতবার যতটুকু কথা হয়েছে এই ভিডিও রিলেটেড কখনোই কথা হয়নি, কখনো সে আমাকে বলেনি আমার কি করা উচিত কি করা উচিত না। অথচ তার সাথে আমার একটা খুবই দাদা বোনে খুবই ভালো সম্পর্ক, সে আমার বাড়িতে পর্যন্ত দুবার দু তিনবার এসছে, ভাইফোঁটা দিয়েছি, কিন্তু তাও তাও কিন্তু আমাকে আমাকে কোনো দিনও সঞ্জয় দা বলেনি এটা করো সেটা করো, ইভেন বলেছে এটা করো না। যখন আমার ধরো কিছু একটা খুব খারাপ লাগলো, আমি বলেছি যে সঞ্জয় দাকে পার্সোনালি বলেছি এটা আমার খুব খারাপ লাগলো, আমি কিন্তু এই নিয়ে কিছু বলতে চাই, মানে না তোমার বলার দরকার, বলো না, এর মধ্যে পড়ো না, এইসবের মধ্যে পড়ো না, আমার লড়াই, আমাকে যদি কেউ কিছু বলে আমি আমি ওটা ওয়ান টু ওয়ান বলবো। তো তাই জন্য আমার খুব অবাক লাগে, মানে সবাইকে সবকিছু শোনে কি গো সঞ্জয় দা সবাইকে সবকিছু বলেছে, কোনোদিন তো আমাকে দিয়ে কিছু ভিডিও করাওনি, আমাকে তো বলেনি। প্রথম যেটা কমিউনিটি নিয়ে খুব একজন বলছিল প্রথম প্রথম আমাকে বা কী সব নাম দিয়েছে খাসি মাসি কী সব, তো আমি মাংস খেতে খুব ভালোবাসি, তো একজন একটা নাম দিয়েছে, আমি নামটা মনে পড়ছে না, ওইসব অত মনে থাকে না।
তো যাই হোক, এবার সে বলছে যে কমিউনিটি দিয়েছিল না সঞ্জয় দা, সঞ্জয় দা মনে হয়েছে কমিউনিটি দিয়েছে, কোনোদিন নাকি কমিউনিটি দেয় না, এর আগে এক দুবার সঞ্জয় দা দিয়েছিল কমিউনিটি। সো ব্যাপারটা হলো যে ওটা যে আমি ভিডিওটা নামিয়েছিলাম ওটা কিন্তু সঞ্জয় দা আমাকে দিয়ে নামায়নি, মানে কিংবা সঞ্জয় দা বলেনি যে করো এই দেখো এরকম বলছে, কখনোই না, কোনো দিনও। আমি তাই জন্য অবাক হচ্ছি কথাগুলো শুনে, রে ভাই এদেরকে দিয়ে সঞ্জয় দা এত ভিডিও নামিয়েছে, তো বলেছে এটা করতে হবে ওইভাবে চলো, যে বসগিরি অনেকে বলে, ইভেন কালকে লাইভ জাস্ট বড় ডাস্টবিনটাও বলছিল যে ওর হলো ওর মধ্যে একটা ব্যাপার আছে, ওর কথা মতো চলতে হবে। আশ্চর্য ব্যাপার, আমার সাথে সেই কবে তাই কিনা আমাকে কোনোদিন বলেনি। এবার বলেছে তুমি ভালো ভিডিও করো। হ্যাঁ, আমার সাথে যেটা হয়েছে সেটা হলো সঞ্জয় দা সবসময় আমাকে ভালো ভালো অ্যাডভাইস দিয়েছে, কোনটা করলে ভালো হবে, সব কন্ট্রোভার্সি না করো, ভালো কিছু করো, ভালো ব্লগ করো। যখনই আমি ব্লগ দিই বলে হ্যাঁ ভালো কাজ করো, ভালো অ্যাডভাইস দেওয়া যেটাকে বলে। আমার সাথে এটা এটা আমার এক্সপিরিয়েন্স সঞ্জয় দার সাথে। তাই আমার অবাক লাগছে যে বাকিদের কি করে, মানে বাকিদের দিয়ে সব এত কিছু এরকম করিয়েছে এই চম্পাকলি চম্পা দিদি। তাই আমি আমার ভার্সনটা আমি শেয়ার করলাম। চলো bye, take care, love you all.